আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে এসেছি পোল্যান্ড থেকে। আমি রাশিয়া থেকে চলে আসছি পোল্যান্ডে, আসে কাবাব সবে কাজে লেগেছি। সবাইকে জানিয়েছি আমি এই সাদ কাবাব অ্যান্ড গ্রিল, ওনাদের 4টা ব্রাঞ্চ আছে। আমি 2টা ব্রাঞ্চে কাজ করি, মঙ্গলবার এই দোকানে আর অন্যান্য দিন নবেদুরে। তো কাবাব সম্বন্ধে তো সবারই আইডিয়া আছে, তারপরও দেখাচ্ছি কোথায় কাজ করি, কেমন পরিবেশ, কি রকম অবস্থা সব। আমাদের এটা দোকান, কাবাবের আইটেম, এগুলো সালাদ সব। সাদ ডোনার আমাদের ছোট ভাই জয় এখন কাবাব বানাচ্ছে, কিভাবে বানায় আমরা একটু দেখি। আমাদের জয় খুব ভালো ছেলে, খুব স্মার্ট ছেলে, ঢাকার ছেলে, ঢাকার স্থানীয়। আমাদের এখানে দুই টাইপের কাবাব হয়, একটা পিতা, একটা তরতিল্লা। তরতিল্লা হলো আমাদের দেশে রুটির মতো, এই যে নিচ্ছে তরতিল্লা, এখন শুরু হচ্ছে তরতিল্লা বানানোর জন্য। এটা হলো তরতিল্লা, এখন দেখতেছি ও কীভাবে বানাচ্ছে কাবাবটা। এটা হলো সস, অগদনে সস, সাদা সস। এটা হলো কাবুস্তা সালাদ, পাতাকপি আমাদের দেশে সাদা পাতাকপি। এটা প্যাকিংস্তা, প্যাকিংস্তা দিল। এটা হলো লুতুবা, এটা হলো চার বোনের কাবুস্তা, মানে লাল পাতাকপি আমাদের দেশের। এগুলো সব সালাদ, দেশে মানে সালাদ খায় প্রচুর পরিমাণে। আবার একটু অগদনে সস দিতেছে। এরপর এখন এটাকে রোল করবে, দেখেন রোল করার সিস্টেমটা হয়ে গেছে। এটা এখন টোস্টারের ভিতরে দেওয়া হবে। এটা টোস্টার, এগুলো অনেক বড় বড় টোস্টার। এই টোস্টারের ভিতরে এটা টোস্ট হবে, টোস্ট হওয়ার পরে রেডি। পোল্যান্ডের কাবাবের দোকানগুলো আমাদের দেশে শর্মার দোকান, যেটা শর্মা বলে ওই শর্মাটাই সেম। মেশিন মশলাটা একটু এই দেশে ঝাল থাকে না, সব ঝাল ছাড়া। আমাদের দেশে এমনি স্পাইসিটা বেশি খায়, এই দেশে স্পাইসি কম। এটা গরুর ববিনা বলে এটাকে। হলো কুরচা, কুরচা হলো মুরগি আর কি, মুরগিকে এই দেশে বলে কুরচা। দুইটা আইটেমই হয়। আর অন্যান্য মিষ্টি আইটেম থাকে, এটা মিষ্টি আইটেম।
এটা রেডিমেড নিয়ে আসে, এগুলো সব সালাদ। এটা হলো আপনার টমেটো, অলিভ, এগুলো মরিচের, ধনিয়া পাতা, এটা ক্যাপসিকাম, গাজর, এটা স্যার চিজ যেটা আমাদের দেশের, আর বিভিন্ন সালাদ। এগুলোই আইটেম থাকে খাবারের দোকানে। টোস্টার, এই তো আর কি। কম্পিউটারে বিল হয়। ওই যে আমাদের সুমন ভাই, আমাদের jolly mind, jolly mind, হ্যাঁ, number one man, one man show Suman ভাই খুব ভালো মানুষ, খুব একটা স্মার্ট, আমাদের বস, ম্যানেজার, শার্ট ডোনার কোম্পানির ম্যানেজার সুমন ভাই। এটা এগুলোতে একটু ফিটকি মানে ফ্রেঞ্চ ফ্রাই করে। তো এটা বানিয়ে ফেলাইছে। আর একটা ছোট্ট একটা কাবাব বানাচ্ছে, এটা হলো চিংকি বলে আমরা, চিংকি, পিতা, পিতা, এটা হলো পিতা কাবাব, আর ওটা হলো তর্তিলা কাবাব। এগুলো দিল। এগুলো কাটার জন্য মেশিন ব্যবহার করি। আগে এগুলো হাতে চাকুতে কাটতো, এখন মেশিনে কাটে। জয় কাটতেছে, এটা ববিনা। এগুলো খাবার টেস্টি, কিন্তু আমাদের কাছে অত টেস্ট লাগে না, কারণ এগুলোতে কোনো ধরনের মরিচ নেই, একদমই মিষ্টি। আমাদের তো জাল খাইতে পছন্দ করি আমাদের দেশের মানুষ, কিন্তু ওরা তো জাল একটুও খায় না। শুধু সসটার ভিতরে জাল ব্যবহার করা হয়, অস্ত্রের সস, এই সসটা আর কি, সসটা জাল। না, রেডি হয়ে গেল আমাদের কাবাবটা। এখন এটার ভিতরে একটু পাস্তা লাগাবে। Okay, ready for it. Thank you brother, thank you.
এখন আমরা কাবাবটা খেয়ে দেখবো কেমন টেস্ট। কাবাবটা খুবই সুস্বাদু এখানকার। এটা পোল্যান্ডের মনে হয় জাতীয় খাবারই কাবাব, মোটামুটি আর কি। সবাই কাবাবটা পছন্দ করে, কাবাবটা খায়। কাবাব সবই বেশি আমাদের বাংলাদেশিদের। এটা মিক্স করে নিছি আমি। এটি সবচেয়ে ছোটো সাইজ, কিন্তু সবচেয়ে ছোটো সাইজটাই আমরা খাইতে পারি না, এত বড় আমাদের জন্য। আর ওরা এটা আপনার মিডিয়াম সাইজ একটা আছে, আর একটা আছে বিগ সাইজ। বিগ সাইজটা এটা প্রায় দুইটার সমান। এত বড় বাচ্চারা খেয়ে ফেলে এই দেশের বিগ সাইজটা। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, সুস্বাদু।